হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বরফ হাতে গলে গেছে।
আমি আয়েশাস ফ্যামিলি ব্লগার থেকে সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে চ্যালেঞ্জটি হচ্ছে যে আমি গতকাল একটা ভিডিও আপ দিয়েছিলাম, সেটা হচ্ছে
স্পাইসি নাগা উইন্স চ্যালেঞ্জ। এই ভিডিওটায় একটা ভাইয়া কমেন্ট করেছিল, ভাইয়াটার নাম হচ্ছে এমডি রাহাত। ভাইয়া আমাদেরকে কমেন্ট করেছে যে আপু আপনারা হচ্ছে বরফ চ্যালেঞ্জ করেন। সেটা হচ্ছে ভাইয়া আরও অনেক কিছু লিখে দিয়েছে, আপু এরকম এরকম করে খেলতে হয়। তা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটা কিভাবে কিভাবে খেলতে হয়, চলেন।
আসো। তো এই চ্যালেঞ্জটি হচ্ছে যে পাঁচজনে মূলত করব, এই জন্য হচ্ছে যে এই জায়গায় পাঁচটি বরফ নেওয়া আছে, একজনে এক একটা। এটা হচ্ছে বরফটি হচ্ছে যে এরকম হাত দিয়ে রাখতে হবে, যে বেশিক্ষণ রাখতে পারবে সে হচ্ছে যে উইন, আর যে সর্বপ্রথমে যে একদম সবার আগে উঠে ফেলবে সে হচ্ছে জিততে পারবে না এই গেমটার ভিতরে। আর যে এইটার ভিতরে অনেকক্ষণ বেশিক্ষণ হাত দিয়ে রাখতে পারবে সে হচ্ছে এই গেমটাই জিতবে। তো let's go, শুরু করা যাক। তো 1 2 3। ও বাবা, অনেক ঠান্ডা।
আমি ঠান্ডা কি আমি বুঝতে পারবো না।
যেরকম ইচ্ছে ওরকম করতে পারবে, যে হ্যাঁ, হাত তুললে কিন্তু শেষ, যে হাত তুলবে সে শেষ। হাত তুললে শেষ, হাত তুলতে পারবে না।
এক হাত দিতে হবে না, দুই হাত না।
কি ঠান্ডা। কি জান্নাত এরকম হইব না, পুরোটা হাত দিয়ে করতে হইব
উল্টাও করতে পারবো, হাত হাত উল্টা করতে পারবো।
না, একদম যেভাবে আছে ওইভাবেই রাখতে হবে।
উইন। হ্যাঁ, এটা মনে করো আমারটা গলে গেছে, তাহলে আমি উইন।
হ্যাঁ,
কেন?
গলে, এটা গলে যাবে না, উঠানো পর্যন্ত এটা গলবে না।
এই যে আরে বড় পাইছে।
তোমরা কানে কানে কি বলছো, সত্যি কথা বলো। রুবাইয়ের পুরো ই নাই, ও রুবাইয়াই উইন হইব। সবাই বলতেছে যে রুবাইয়া পারবে না এই গেমটি, রুবাইয়া আর কি ই করতে পারবে না, কিন্তু রুবাইয়া কত সুন্দর হাতটা রেখে দিছে, রুবাইয়ের কোনো রিয়াকশন নাই, রুবাইয়াই জিতবে আমি মনে করি।
আল্লাহ, আমার এই হাতটা দেখার অনেক শখ, আমার এই হাতটা উঁচু। হ্যাঁ, আপনার বিয়ে বাড়ি মোরা যাই মেলা মেলা করতেছি।
ও গাইস,
তুমি তো এরকম করছিলে, এই যে এরকম করছিলে, আমি দেখছিলাম।
নাই না, এর উঠায় নাই, দাও দাও।
এই এমনি করলে তো তোমরা কেউ শেষ হবে না। এই একবার পুরো এরকম রাখতে হইবে না, ওরকম করা যাইবে না, একদম পুরো একদম সোজা রাখতে হইবে, একদম পুরো একবার সোজা রাখতে হইবে।
না না, ও
কেউ যেন এবার যদি যে এমনি করবে সে শেষ।
রুবাই তোমার হাতটি দেখি তো,
আমি যাই,
তোমার হাত দেখি।
তারপর দেখো স্লো মোশন করে দেবে।
এটা কি করে ভিডিও বানাচ্ছি? ঠান্ডা।
ভর্তা নিয়ে এসে
কেউ একজন শেষ হও, তুমি ছোট মানুষ, তুমি শেষ হয়ে যাও।
কেন তুমি শেষ
কেন?
তুমি 500 টাকা জিততে কি করবা?
হও, তুমি শেষ হও।
500 টাকা দিয়ে দেবো যে অনেক কিছু খেয়ে আর বলবো কি আমি
আচ্ছা রুবাই, তুমি যদি 500 টাকা জিততে পারো তুমি কি কি করবা বলো? বলো
আমি কি করবো জানো?
কি করবে?
500 টাকা দিয়ে ফার্স্টটাই হচ্ছে গিয়ে একটা পিৎজা অর্ডার দিব।
ও মাই গড, পিৎজা খাইতে মন চায় ওদের 500 টাকা জিততা।
আর আমি তো কাজ বানিয়ে যাবো।
ইয়াসিন যাবে কাশ বনে 500 টাকা জিততা।
তোমার কি ইচ্ছা বললো?
তোমার ইচ্ছা কি বলো?
আমার আঙ্গুলে ব্যথা।
ও মঙ্গল গ্রহে যাবে।
আমার ইচ্ছা না,
রুবাই জিগে, রুবাই কই যাবে? রুবাই বলো আমি উগান্ডা যাব।
রুবাই তোমার ইচ্ছা কি বলো? না না তোমার না, রুবাইয়ের ইচ্ছা রুবাই বলবে, বলো রুবাই বলো।
আমি নিজেরও জানি না।
ও
ও নিজেও
ও নিজেও জানে
নিজেও জানে না, ও
জানে না।
না, ও তার মানে মঙ্গল গ্রহে যাবে।
টাকা দিয়ে বলে।
জান্নাতে একটু ফ্লুট আছে, পানি দিয়ে এর করে যা।
এত
আইসা বসে এত তাড়াতাড়ি।
এত তাড়াতাড়ি ও হার মেনে গেল, আমার বিশ্বাস হইতেছে না।
যা এবার তোমরা এই করো।
কি রে ভাই, যে বলছে আমি তো উইনার হব।
না ওই আচ্ছা মালা বসে, মালা বসে, ওই আচ্ছা মালা বসে, মালা।
জান্নাত শেষ।
ওই তোর ভাই তো এই দুই হাতে ধরতেছে।
এবার কারিমা শেষ হবে, কারিমা শেষ। এবার কারিমা শেষ হবে, কারিমা শেষ।
আমি জিতছি, ইয়াস, আমি জিতছি, ইয়াস ইয়াস।
ইয়াস, ইয়াসিন জিতছে, ইয়াসিন জিতছে, ইয়াসিন জিতছে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পরবর্তী আপনারা কি চ্যালেঞ্জ চাচ্ছেন, কি ভিডিও দেখতে চাচ্ছেন সেটা কমেন্টে অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ।